এবার ইলেকট্রিক বাল্ব জ্বালতে গিয়ে ইলেকট্রিক তারের শক খেয়ে মর্মান্তিক মৃত্যু হল তৃণমূলের প্রাক্তন অঞ্চল সভাপতি তথা বর্তমানের পঞ্চায়েত সদস্য নদিয়াদের। আর এই ঘটনায় এলাকায় নেমে এসেছে শোকের ছায়া। আপনাদের আরও একবার জানিয়ে রাখি, ইলেকট্রিক তারের শক খেয়ে মর্মান্তিক মৃত্যু হল বাঁকুড়ার জয়পুর ব্লকের হেতিয়া অঞ্চল তৃণমূল কংগ্রেসের প্রাক্তন অঞ্চল সভাপতি তথা বর্তমান পঞ্চায়েত সদস্য, যার জেরে এলাকায় ব্যাপক চাঞ্চল্য। যার জেরে হেতিয়া অঞ্চল তো বটেই, গোটা ব্লক জুড়ে এলাকায় নেমে এসেছে শোকের ছায়া। আবারও হারালো ব্লক তৃণমূল কংগ্রেসের লড়াকু দীর্ঘদিনের সৈনিককে। জানা যায়, গতকাল রাত্রিবেলার জন্য বাল্ব জ্বালাচ্ছিলেন, সেই সময় ইলেকট্রিক শক লাগে। সাথে সাথে এলাকার মানুষ উদ্ধার করে নিয়ে যায় জয়পুর ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে। সেখানে চিকিৎসকেরা চিকিৎসা করার পর মৃত বলে ঘোষণা করেন। আর এই খবর গতকাল রাত্রের বেলায় চারিদিকে জানাজানি হতেই হসপিটাল চত্বরে ছুটে আসেন এবং ভিড় জমান তৃণমূল কংগ্রেসের একাধিক কর্মী। আর জয়পুর ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র থেকে মৃতদেহটি উদ্ধার করে বিষ্ণুপুর জেলা হাসপাতালে পাঠিয়ে দেয় জয়পুর থানার পুলিশ। কিভাবে ঘটল এই দুর্ঘটনা, কি জানাচ্ছেন জয়পুর ব্লকের প্রাক্তন সভাপতি ইয়ামিন শেখ, চলুন শোনাবো আপনাদের। আপনারা দেখছেন BCN Bangla, জনগণের পক্ষে বাংলা সংবাদ।
হ্যাঁ, আমাদের দলের সক্রিয় নেতৃত্ব নদিয়া দে তৃণমূল কংগ্রেসের জন্মলগ্ন থেকে দলটা করে আসছে। এক্স সভাপতি হেতিয়া অঞ্চল এবং বর্তমানে পঞ্চায়েত মেম্বার, কারেন্টের শক লেগে মৃত্যুমুখে পতিত হয়েছে। এই মৃত্যুটা আমাদের কাছে খুব দুঃখজনক। তার বিদেহী আত্মার শান্তি কামনা করি, পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করি। এই নদিয়াদের কঠোর পরিশ্রমী ছেলে, দিনরাত পরিশ্রম করে সংসারটা চালাচ্ছিল। দুটো মেয়ে আছে, আমার কাছে প্রায়ই বলতো যে মেয়ে দুটোকে আমাকে পড়াতে হবে, মানুষের মতো মানুষ করতে হবে। এবং একটা মেয়ে 12 পাস করেছে, একটা 11-এ পড়ে। তাদেরকে শিক্ষিত করার লক্ষ্যে কলকাতাতেও ভর্তি করার পরিকল্পনা করেছিল। এই মুহূর্তে এই মৃত্যু, সত্যি সত্যি এই সংসারটা তো ক্ষতিগ্রস্ত হলোই, তার সঙ্গে সঙ্গে আমরা যারা একসঙ্গে কাজ করেছি, ও যখন অঞ্চল সভাপতি ছিল বা তার আগে বিরোধী টাইমে, সত্যি সত্যি খুব জনপ্রিয় ছেলে। আমরা খুব মর্মাহত, আমরা দুঃখিত। সেটা ডিটেলস বলতে পারবো না, তবে কারেন্টের শক লেগে যখন হসপিটালে আনছিল, হসপিটালে ঢোকার আগেই কিন্তু ও মৃত্যুমুখে পতিত হয়ে। তার বাড়ি ভগলদিঘি, মাছ চাষ করতো পুকুরে, মাছ চাষ টাস করে কঠোর পরিশ্রম করে সংসারটা চালাচ্ছিল। জমি জায়গাও হয়তো কিছু আছে, চাষ টাস করে। হ্যাঁ, আমরা পাশে তো অবশ্যই আছি, ওদের পরিবারের পাশে আগেও ছিলাম, বর্তমানেও থাকবো। হ্যাঁ, পরিবারের যে সমস্ত ব্যাপারগুলো আছে আরও অনেক, আমরা সবাই যাব। আমার নাম ইয়ামিন শেখ, আমি এক্স সভাপতি ছিলাম পার্টির, বর্তমানে জেলার দায়িত্বে আছি।